আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের সাথে ড্রাগনের একটা yummy এবং মজাদার হেলদি জুস রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো জুসটা তৈরি করার জন্য আমাদের লাগবে dragon ফল। তো সেজন্য আমি দুটো dragon ফল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এখন আমি ড্রাগনের ফলগুলোকে কেটে নিচ্ছি। তো বলে রাখা ভালো যে ফলটি কাটার আগে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কাজটি কোনোভাবে বাদ দেওয়া যাবে না, অবশ্যই জুস তৈরির পূর্বে ফ্রুটসগুলোকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এই ড্রাগনের জুস তৈরি করার সময় আমি কিন্তু এতে কোনো প্রকার এক্সট্রা পানি, বরফ এবং কি এতে কোনো প্রকার চিনি পর্যন্ত দেইনি। এটা আমি শুধুমাত্র dragon এবং লেবুর রস দিয়েই জাস্ট ব্লেন্ড করে নিয়েছি। এতে আমি কোনো প্রকার চিনি দেইনি, কারণ আমার ড্রাগনের ফ্রুটসগুলো অনেক মিষ্টি ছিল। তবে আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। দেখুন বন্ধুরা, ড্রাগনের জুসগুলো দেখতে কতটা ঘন দেখাচ্ছে, এটা খেতেও কিন্তু ভীষণ মজা হবে। তো এখন আমি dragon ফ্রুটসগুলোর উপরে দুটি ভিন্ন ফ্লেভারের icecream দিয়ে দিয়েছি, যেটা ড্রাগনের জুসটাকে আরও বেশি মজাদার এবং yummy করে তুলেছে। দেখতেই পাচ্ছেন যে আমার ড্রাগনের জুসটা দেখতে কতটা লোভনীয় এবং মজাদার হয়েছে। আপনারা বাসায় এটা ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলেই জুসটা কতটা লোভনীয় এবং মজাদার হয়েছে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।